अरे क्या बेस्ट किसी अरे मैं अन्नपूर्णा बेस्ट किस धानी चुरू को ही और उसी सोच ले एक टाइ जगह तरह यामिया मरा मुझे I love you कुम अब ना दिला I love you कुम अच्छा भाई ये जगह I love you अम्मू I love you नन्नी

আমি লয়ে যাবো তোমারে তোমার ওই খাবার ভাষায় যে গলা হাদার কর দিগে তোমার বাইরে করে দিদিলা কাল তুমি কোনো বাড়ি নাই দিকে কোন নাই দিকে

কিন্তু আমার আম্মু একটা অরিয়ার আমার আম্মু একটা যৌদ্ধা আমার আম্মু ছিল না কারণের সাথে চাকরি করে আমার মানুষ করছে তো আমার যে কেউ যে কিছু করিতে পারে আমার আম্মু যদি কেউ কিছু করে টান দিয়ে খেলাম

তুমি অতদিন আমারে তুমি অতদিন আমারে কিছু করো না বান তোমার কাছে নিয়ে আমরা যতদিন আমি আমার আমুর জন্য এমন কিছু প্রেরণা দিতে পারে আমার নানির জন্য এমন কিছু প্রেরণা দিতে পারি যাতে আমি না থাকলে তাদের কোনো কর্ম না করে খেতে হয় তারা যাতে চইলা বিরা মাথা উঠে উঠে চলতে পারে তাদের জন্য দিতে পারে কোনোদিন কষ্ট না করতে হয় আমার স্বপ্ন

কেটা জিনিস বলে রই আমারে দুনিয়ার যে কেউকে আমার হামুরদিকে কি আঙ্গুল তুলবো আমার নানিরদিকে কি আঙ্গুল তুলবো আমার ফ্যামিলির দিকে আঙ্গুল তুলবো ওই আর থাকবো না কোনো আইন থাকবো না কোনো কানুন থাকবো না কিচ্ছু মানবো না আমারে গালি দাও আমারে মারাও যা করো

सुपहार समझें क्या? मनचित्र बोलती शीशी की रामोड़ा, चिड़ा पहाड़ जमा मीज़ जगह, शी उड़ा पुली। I love you, mama। I love you, honey। I love you so much, mom। I love you so much। I love you so much। And thanks to my God, my

অ্যান্ড আমি দুনিয়ার প্রত্যেকটা মা বাবার জন্য দোয়া করি তারা যেন সবসময় ভালো থাকে আল্লাহ তালা তাদের জন্য সবাই সবসময় ভালো রাখে আমি দোয়া করি